বন্ধুরা, সাতাশির প্রোগ্রাম মানে বিশাল একটা কিছু। এই দেখেন সাতাশির প্রোগ্রামে আমি আসছি এবং খুলনা ডিভিশনের প্রত্যেক জেলার বন্ধুরাই আছে। সুন্দর একটা জায়গা, সিটি সেন্টার, জলমা বটিয়াঘাটা খুলনা। সুদর্শন একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, যেটাই বলেন না কেন, এত সুন্দর অনুষ্ঠান আমি খুব কম পেয়েছি জীবনে। এই সাতাশির প্রোগ্রামে সারা দেশে আমি ঘুরেছি প্রায়, কিন্তু আজকের এইখানকার পরিবেশটা একদম ছায়া সুনিবল সুশীতল সুন্দর একটা পরিবেশ, যেটা দেখলে আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এবং অনেক বড় একটা ভিডিও আছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের জলমা বটিয়াঘাটার সিটি রিসোর্টের ভিডিওটা আমাদের সাথে দেখবেন। আঞ্চলিক মিলন মেলা খুলনা সাতাশির, আপনারা দেখছেন সাতাশির বিভিন্ন প্যানা এখানে দেওয়া হচ্ছে। জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবন খুলনা, এই জন্য প্রতীক হিসেবে ব্যবহার করছে। সাতাশির আমার মামু আক্তার হোসেন কিঙ্কু বসে আছে, আপনারা দেখছেন। এই যে আর দুই বন্ধু সাতাশির, পাশেই বংশীবাদক বাবলু খুলনা, জাবের আল সাবা আর্মিস্টন, বন্ধু আশিস খুলনা। ওকে, ধন্যবাদ বন্ধু। চেহারা বলো বলে কথা বলতে চায় না, সাতাশির বন্ধুরা সব বসে আছে। ওকে ওকে বন্ধু, কোন জেলা তোমার?
সব খুলনা।
খুলনা, খুলনা। শিল্পী আমাদের বন্ধু, যশোরের বন্ধু, এই যে বিশিষ্ট সংগঠক যশোরের, যার নেতৃত্বে আমরা হাঁটি হাঁটি পা পা করে বৃহত্তম যশোর এগিয়ে যাচ্ছে। নড়াইল, মাগুরা, যশোর সহ বৃহত্তম জেলাগুলো। পাশে আমার আর এক বন্ধু বসে আছে যশোরের। এই যে সব যশোরের বন্ধুরা সব হিরো, যশোরের হিরো। এই যে বন্ধু দাড়ি পেকে গেছে, কিন্তু সে সাদা হাসি, বয়স বেশি না, আমাদের যুবক। এই যে আর এক বন্ধু বসে আছে ভাব সব নিয়ে, খুব সুন্দর আর্ট আছে তার ভিতরে একটা। আর মোসলে বড় ছাড়, বড় ছাড়, বড় ছাড় আছে, এই যে যার ঠাপে পুরো খুলনা ডিভিশন কাপে সেই মোসলে দাঁড়িয়ে আছে। ধন্যবাদ। আর এক বন্ধু এই যে অস্ট্রেলিয়া প্রবাসী আমার বন্ধু মিরাজ, ধন্যবাদ বন্ধু। মোসলে যার বাংলা পড়ার ক্ষমতা আমাদের কারণ নেই, দাঁত ভেঙে যাবে, সুন্দর সুন্দর বাংলা দিয়ে লিখেছে আমাদের বন্ধু। এবং যশোর সুন্দর, সরি তাজ, আমি নাম ভুল বলেছি, তাজ, তাজ খান, যে আমাদের নায়ক যশোরের, এবং তার নেতৃত্বে আমরা সুন্দর করে এগিয়ে যাচ্ছি বৃহত্তম যশোর সহ খুলনা ডিভিশন তথা সারা বাংলাদেশের সাতাশি। সবাই আমার বন্ধু তাদের জন্য দোয়া করবেন। এই যে আমার আর একটা বন্ধু আছে আবুল কালাম আজাদ বন্ধু, নায়ক, লাল টোস্টের চেহারা যশোর। আর এক বন্ধু বসে আছে মুজাহার আমার বন্ধু, thank you বন্ধু, যশোরের টিম সহ সকলকে। হ্যাঁ সিরাজ, সিরাজকে নেওয়া হয়েছে, আবার দ্বিতীয়বার নিলাম, ধন্যবাদ বন্ধু, ও কথা বলতে চাই না। সিটি রিসোর্ট জলমা বটিয়াঘাটা খুলনা, পুরো এরিয়াটা আপনারা দেখছেন, মনোরম পরিবেশ, ছায়া সুশীতল সুশীতল এবং দেখতে অত্যন্ত ভালো। আপনারা দেখছেন সেই জলমা বটিয়াঘাটা সিটি রিসোর্টটা। জুম্মার বিরতি চলছে, একটু পরে এখানে আমাদের লাঞ্চের ব্যবস্থা হবে। সারিবদ্ধভাবে প্লেটগুলো দেওয়া আছে, আপনারা দেখছেন। এই যে আমাদের খাওয়ানোর জন্য বাচ্চা বাবুরা প্রস্তুত হচ্ছে, সলা পরামর্শ করছে কোন কাদায় কী করে পরিবেশন করবে।
তো
শোনো, আমরা সাক্ষী আছি।
বন্ধু পপি আয়োজকদের অন্যতম, খুলনায় সে শিক্ষকতা করে কলেজে।
আসতেছে, শোনো তাড়াতাড়ি, দেরি করবো না কিন্তু কেউ।
এই যে আপনারা দেখছেন সদা হাস্যজল মুখখানা। ওকে, ধন্যবাদ।
শোনো, দুই রিকাত নামাজ পড়ে চলে আসবে।
এই যে আরও বন্ধুরা দাঁড়িয়ে আছে, সে লটারি নিয়ে ব্যস্ত আছে।
আর
বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে এই কষ্ট স্বীকার করে আমাদের এই খুলনাতে প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু।
ওর নাম কি জানো তো?
হ্যাঁ,
এই কিছুক্ষণ আগে যিনি কথা বললেন তার নাম হলো গুটু মিঠু।
টিমকে অসংখ্য ধন্যবাদ।
গুটু মিঠু মানে আমরা যখন সিটি কলেজে পড়তাম তখন আমরা যখন সিটি কলেজে পড়তাম ভোর চার সময় তারে বলতাম যে তুই যে বল কে, কয় আমরা, কয় আমরা কে, কয় আমি গুটু মিঠু।
সে সে আছে আমার আমার কিন্তু বিয়াই, হ্যাঁ বিয়াই এবং শ্বশুর।
এই সেই গুটু মিঠু।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। ওকে,
আমরা বেশ বড় করে করতে চাইছিলাম, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা সে একটু প্রবলেমে আছে বলে আমাদের প্রোগ্রামটা আমরা নিজেদের মধ্যেই করার চেষ্টা করছি।
গেঞ্জি আমার
সেখানে আঞ্চলিক
হুম হুম
মানে আমরা সেইখানে যশোর, নড়াইল এদেরও আমন্ত্রণ জানাইছি, ওরা আসছে আমাদের সাথে মিল মানে যোগ হয়েছে, আমরা খুবই খুশি, সেই জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আর আমাদের প্রোগ্রামটা যাতে ভালো হয় সেই দোয়া সবাই করবা।
ওকে বন্ধু,
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ওকে বন্ধু, ওকে, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। আমাদের খুলনায় সাতাশি প্রোগ্রামে জলমা বটিয়াঘাটা সিটি সেন্টারে আমাদের সিটি রিসোর্টে আমাদের বন্ধুরা বসে আছে, সবই সাতাশির বন্ধু।
ও আলোকে আমাদের হেড অফ the department, ও যা বলবে
hmm হ্যাঁ বন্ধু, প্লিজ একটু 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 আমার আর এক বন্ধু যে বসে আছে, আর এক বন্ধু সে
আমি না।
এই যে আব্বুরে দাও,
খুনসুটি করছিল। ধন্যবাদ বন্ধু, তোমার নামটা বলো বন্ধু।
আব্বা গেঞ্জিটা খাই নিলাম।
ওকে বন্ধু, এই যে আমাদের কফি শপ, সেখানে চার আয়োজন চলছে। বাবলু লুকো লুকো একা একাই চা খাচ্ছে। এই যে আপনারা দেখছেন, খুবই ব্যস্ত সময় পার করছে আমার বন্ধু রাজ্জাক, তার একটু অবসর নাই।
অল্প একটু লাল,
এই যে আপনারা দেখছেন যারা আয়োজনে এই অনুষ্ঠান হচ্ছে, সে আয়োজকদের একজন।
এত সুন্দর একটা মনোমুগ্ধকর আয়োজন।
ধন্যবাদ, এত সুন্দর মনোমুগ্ধ।
বন্ধু আমাদের বন্ধু মুরাদ
আমাদের কলিজার বন্ধু মুরাদ, সে কিছু বলবে, বলো বন্ধু।
আমাদের আজকের এই অনুষ্ঠান আনন্দর এবং কষ্টেরও সব মিলে ইনশাল্লাহ আজকে ভালোবাসা দিবসে আমরা সবাইকে ভালোবাসা বিলিয়ে দিলাম।
রিসোর্টে আপনারা সুদর্শন একটি ঘর দেখছেন থাকার জন্য। রিসোর্টের পরিবেশটা খুবই সুন্দর।